হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভাইয়ের বিয়ের প্যান্ডেলটা দিনের বেলা ঠিক এরকম লাগছে। তো তোমাদের রাতের সিনও আমরা রাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সময় পেলে, নয়তো পরে শেয়ার করব। তো দেখো এই এরকম করে দিয়েছে। তো আমাদের একটু কম পছন্দই হয়েছে। এই উপরে কিছুটা কাজ করানোর কথা ছিল, তারা সময় পায়নি হয়তো বা কিছু, কিন্তু পেমেন্ট ঠিকঠাকই নিয়ে নিয়েছে। তারা হচ্ছে গিয়ে করবে না আর, তার জন্য এর বদলে এই লাইটগুলো দিয়ে দিয়েছে। কিন্তু তবু আমাদের এই সিলিংটা পছন্দ হয়নি। আর হচ্ছে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এই চেয়ারগুলো নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে গিয়ে বউ বসবে, তাই বউ বসার জন্য আমরা ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এটা জাস্ট মানে ভালোই লাগছে, খারাপ লাগছে না, ভালো লাগছে। দেখতে পারো তোমরা, ভালোই লাগবে। এই লাইটটা খুব সুন্দর, হয়তো আপনারা আগেও দেখতে পেয়েছেন। তো এখানে ফটোশ্যুট করবে যারা আসবে, কিন্তু এটাও আমার পছন্দ হয়নি, ঠিক ভালো লাগছে না, জাস্ট নর্মাল। এই রঙিন লাইট, ডিজে লাইট না কি লাইট ঠিক জানি না, এই লাইটগুলো দিয়েছে। এখানে হচ্ছে গিয়ে ফুচকা কফির স্টল বসবে, এখানে গেস্টরা এসে বসবে। তোমরা দেখতে পাচ্ছ এখনও তো তৈরি হয়নি, কিছুক্ষণ পরেই হয়তো সব পেতে টেতে রেডি হয়ে যাবে। এখানে হচ্ছে গিয়ে এবার আমরা যাব খাবার জায়গায়। এখানে হচ্ছে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, সকালের খাওয়া দাওয়া হয়েছে। তো রান্নার মাসিরা রান্না করছে, তোমরা দেখতে পাচ্ছ। ইয়েস লোকজন, আচ্ছা রান্নার মাসি, এরা সবাই রান্না করছে, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার ভাইয়ের বিয়ের রান্না। তো তোমাদের দেখাতে পাচ্ছি না কীরকম রান্না, কি রান্না হচ্ছে বৃত্তান্ত। একটা রিস্ক নিয়ে দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোল, আলু পটলের তরকারি, চাটনি তৈরি হচ্ছে এখনো। এদিকে ভাত হচ্ছে, ডাল হচ্ছে, ওটা ডাল, জুম করে দেখিয়ে দিই। ভাই রান্না দেখতে এসছে। হ্যাঁ, এই হচ্ছে মেন কুক, আমাদের মেন কুক ইনি আমাদের মেন কুক। তো এখানে মাংস ভেজে রেখেছে, দেখতে পাচ্ছ। ডিমের কাটলেট, ডিমের কাটলেট তো, হ্যাঁ ডিমের কাটলেট দেখতে পাচ্ছ। একটা কাছ থেকে দেখা, এটা কাছে আছে। উপরটা তো আমি দেখাইনি তোমাদের, উপরটা তো ভালো করে দেখালাম না, তো দেখে নাও ঠিক এরকম করেছে। এইখানের জায়গাটা খুব দারুণ করেছে, উপরেরটা ঠিক এরকম ঠিক করে দিলে খুব ভালো লাগতো। ঘরের আমাদের ওই হচ্ছে কি ওই জায়গাটা তো করলো না। তা তোমাদের এখন দেখাচ্ছি আমি ডিজে।
ডিজে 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 দারুণ হয়েছে ডিজেটা, রাত্রের বেলায় আরও সুন্দর লেগেছিলো, দারুণ ভালো লেগেছে এই ডিজেটা আমাদের। সকলে এমন কেউ নেই যে নাচেনি, তো তোমাদের তো ভিডিওটা আমরা পরে শেয়ার করছি, তখনই তো শেয়ার করতে পারিনি। তো আশপাশের ভিউটা দেখে নাও, ঠিক এরকমই একটা হাই স্কুল আছে, বড় মাঠ দুটো। আর রাত্রের এই সিনে যে বড় একটা গেট করেছে, চারিদিকে জুনি লাইট দিয়ে দিয়েছে রাস্তা জুড়ে। তো আমি একদম স্ট্রেট হেঁটে গেছিলাম প্যান্ডেলের একদম শুরু থেকে, তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিতরটা এবার আমরা দেখে নেব। ভিতরে ঢোকা মাত্রই তোমরা দেখতে পাচ্ছ একটা ছাতার মতন লাইট দিয়েছে, যেটা ঝরে পড়েছে, বৃষ্টি বৃষ্টি ঝরে পড়ছে ছাতা বেয়ে। এই হচ্ছে আমার মেজদির জায়ের দুই মেয়ে, যারা সেজে গুজে বেশ সুন্দরী সেজে নায়িকা সেজে গেল ফুচকা খাবে বলে, এবার হচ্ছে কি চা কফি খাবে বলে। এবার আমরা যাব একদম ভিতরে। এই যে যেখানে আমি বলেছিলাম দিনের বেলার কথা, যেখানে পাল্টায়নি কিছু, সেই ছাতাগুলোই দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একটা জিনিস চেঞ্জ করেছে, তো তোমাদের দেখাবো। তো এই যে লোকজন আসা শুরু হয়ে গেছে, এই হচ্ছে আমার হোল ফ্যামিলি, কিন্তু এর মধ্যেও ঢুকে গেছে আমার মানে দিদির হচ্ছে গিয়ে ননদ টনদরা ঢুকে গেছে। তো হোল ফ্যামিলি বলা চলে না, আত্মীয় স্বজন বলা চলে, সবাই আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দিদির হচ্ছে গিয়ে নন্দাই আছে, ননদ আছে, আর অনেকেই আছে, আমার মা আছে, যা দিদির যা আছে, এই যে আমাদের একমাত্র ভাইয়ের বউ পিয়ালি, আর আমার ভাই ওই যে বসে আছে। তো ওদের দেখে আমার তো খুব সুন্দর লেগেছিলো। হ্যাঁ, তোমাদের অবশ্যই একটা কথা বলছি, ওর বেনারসিটা কিন্তু দারুণ দারুণ, একদম সফট বেনারসি, এমন কেউ নেই যে ও পছন্দ করেনি। আর হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে সবথেকে বড় কথা, সকালবেলা যেটা দেখেছিল সেটা কিন্তু এখন আর নেই, পাল্টে দিয়েছে।
দিদি, দিদি, আচ্ছা, আমাদের ক্যামেরাম্যান একটু তাকাও, দাদা তাকাও।
খুব মিশুকে দাদা, ওনার ভিডিও খুব সুন্দর হয়। আমার এই দিদির বিয়েতে উনি ভিডিও শ্যুট করেছিল, কিন্তু আমার বিয়েতে হয়নি, অন্য একজন এসেছিলো। এই হচ্ছে আমার মেজদির ছেলে, যে কিনা আমার বড় ছেলে। আমি বড় বড় কাকে বললাম একটু টাটা করে দাও। এই হচ্ছে সেই দুই নায়িকার মা, আর এটা হচ্ছে আমার বদ্দি। আমার বদ্দিকে তো তোমরা জানো, এটা আমাদের কাকার ছেলে, হচ্ছে গিয়ে হাই করে দিচ্ছে তোমাদের। এখানে সবার ভয়েস ছিল, কিন্তু গানের জন্য কোনো ভয়েস দিতে পারিনি।
হ্যাঁ বসবো, আগে তোমায় একটু ক্যামেরায় তুলে নি, ক্যামেরা বন্দি করে নি। মা একটু হাই করে দাও।
তোমরা দেখতে পাচ্ছ কন্যাযাত্রী ঢুকে গেছে, একে একে হাত তত্ত্ব নিয়ে খাটের ওপর রেখে দিচ্ছে। তো এই হচ্ছে কন্যাযাত্রী যারা এসে সবে ঢুকলো। তো সবাই আসেনি, ভিতরে প্যান্ডেলের মধ্যে ছিল, কিছু কিছু লোক এসে যাদের হাতে তত্ত্ব ছিল তারাই রেখে গেছে। বেশ, তোমরা দেখতে পাচ্ছ। তো এই পালা শেষ হয়ে গেছে। তো এবার আমি যাব একটু নাচের দিকে, যেখানে আমার ভাই আর ভাইয়ের বউ সুন্দর একটা ড্যান্স করেছিল, কিন্তু সেখানেও আমি তোমাদের গান শোনাতে পারছি না।
শুধু নাচটা তোমরা দেখে যাও, দারুণ দারুণ নেচেছিল। তো বন্ধুরা, গানটা ছিল যে মন চাই শুধু সেই কথা বলতে, মন চাই শুধু একসাথে চলতে, মন চাই শুধু সারাদিন দেখতে, মন চাই শুধু কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে, আজ মন চাই বলে হেসে হেসে তোমাকে, এ মনের যত আশা স্বপ্ন আর ভালোবাসা, বলতে চাই তোমায় ডেকে, কেন এত কাছে আসা, ভালোবাসা ভালো, I love you, love you my love, I love you, love you, love you my love. তো বন্ধুরা, আমার গলার ভয়েস একদমই খারাপ, ক্ষমা করে দিও, গান যেমন হয়েছে শুনে নিও। তো এই হচ্ছে ভাইয়ের ফুলশয্যার খাট, তোমরা দেখতে পাচ্ছ। তো ওদের ম্যারেজ লাইফ যেন খুব ভালো থাকে, ওরা যেন খুব হ্যাপি হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।